alaukik golpo আজকে আপনাদের জন্য নিয়ে এসেছে পুরন জমিদার বাড়ির অভিশাপ এর এক অকল্পনীয় ভয়ঙ্কর গল্প। গল্পটি সম্পূর্ণ শোনার জন্য অনুরোধ করা হইল। আর আমাদের চ্যানেলের নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই আরও গল্প পেতে। চলুন আজকের গল্পটি শুরু করা যাক। রাত তখন আড়াইটে। ঘন কুয়াশা নেমেছে পুরন গ্রামের মাঠের ওপর। পিঁপড়ের শাড়ির মতো জোনাকির আলো টিমটিম করে জ্বলছে দূরে। মাঝখানে নিঃশব্দে দাঁড়িয়ে আছে পুরনো একটা বিশাল দালান, পুরন জমিদার বাড়ি। বাড়িটা এখন কেবল ধ্বংসস্তূপ, তবে একসময় এই প্রাসাদ ছিল রাজকীয় জাঁকজমকের প্রতীক। হরিনারায়ণ চৌধুরী নামে এক জমিদার নাকি ব্রিটিশ আমলে এই বাড়ি বানিয়েছিলেন। মানুষ বলতো তার ছিল অদ্ভুত রাগ আর আরও অদ্ভুত কিছু গোপন রীতিনীতি। গ্রামের কেউ রাতের পর ওই বাড়ির পাশে যেত না, কারণ শোনা যেত বাড়িটার ভেতরে প্রতি অমাবস্যায় নাকি কারো না কারো চিৎকার শোনা যায়। অনেকে বলে জমিদার হরিনারায়ণ ছিলেন এক গোপন তান্ত্রিক। তার ধনসম্পদ রক্ষার জন্য তিনি নাকি চোখহীন দত্ত নামের এক প্রেত আত্মাকে বন্দী করেছিলেন সেই বাড়ির নিচের ঘরে, আর যেদিন তার মৃত্যু হয় সেদিনই সেই প্রেত মুক্তি পায়। কেউ বলেন জমিদার আত্মহত্যা করেননি, তাকে সেই প্রেতই ছিঁড়ে খেয়েছিল। শহর থেকে একদল তরুণ তরুণী আসে গ্রামে। রণ, তৃষা, সাগর, দীপা, চার বন্ধু। ইউটিউবে তাদের একটি জনপ্রিয় চ্যানেল ভূতের সন্ধানে। তাদের কাজই হল পরিত্যক্ত জায়গায় গিয়ে ভিডিও করা, প্রমাণ খোঁজা আর মানুষের প্রতিক্রিয়া তোলা। এইবার তারা এসেছে পুরন জমিদার বাড়িতে। গ্রামের মানুষ শুরু থেকেই ভয় পাচ্ছিল। পঞ্চায়েত প্রধান যতীনবাবু ওদের বুঝিয়ে বললেন, বাবারা, অনেকেই ওখানে গেছে, কেউ ফেরে নাই। গেল বছর তিনটে ছেলে ঢুকেছিল ভিডিও করতে, শুধু একটার দেহ পাওয়া গেছিল, বাকিদের হাড় পর্যন্ত উধাও। রণ হেসে বলল, ভূত বলে কিছু নেই কাকু, সবই কল্পনা, আমরা প্রমাণ দিয়ে দেখাব। যতীনবাবু শুধু চুপ করে রইলেন। তার চোখে এমন এক সতর্কতা ছিল যা রণদের গায়ে কাঁটা দিয়ে তুলেছিল। সন্ধ্যায় তারা ক্যামেরা সেট করল, ড্রোন তুলল, মাইক্রোফোন লাগাল। গ্রামের শেষ প্রান্ত পেরিয়ে যখন তারা বাড়ির সামনে দাঁড়াল, সূর্য তখন পুরোপুরি অস্ত গেছে। বাড়িটা যেন ছায়ায় ঢেকে থাকা এক অন্ধকার দানব। জানলার কাঠের পাল্লা নড়ছে হালকা হাওয়ায়, কেঁপে কেঁপে আওয়াজ তুলছে, কড়ক কড়ক কড়ক। তৃষা ধীরে বলল, এই শব্দটা মনে হচ্ছে কেউ নিঃশ্বাস নিচ্ছে। সাগর হাসল, ওই বাতাস, তুই এত ভয় পাচ্ছিস কেন? কিন্তু রণ লক্ষ্য করল বাড়িটার ভেতর থেকে যেন একটা ঠান্ডা কুয়াশা বের হচ্ছে, ধোঁয়ার মতো, কিন্তু গন্ধটা খুব অদ্ভুত, পচা ফুল আর ধূপের গন্ধ একসাথে। টর্চ জ্বালিয়ে তারা ঢুকল। বিশাল দরজা ঠেলে খুলতেই আওয়াজ হল যেন কেউ দীর্ঘ ঘুম থেকে উঠে হাহাকার করল। ভেতরে ধুলো, মাকড়সার জাল আর ঝুলন্ত পুরনো প্রতিকৃতি। দীপা ক্যামেরা চালু করে বলল, দর্শকগণ, এখন আমরা আছি পুরন জমিদার বাড়ির ভেতরে। এখানেই একসময় মানুষ বলতো আত্মা ঘোরে। ক্যামেরা ঘুরতেই দেখা গেল দেয়ালে হরিনারায়ণ চৌধুরীর প্রতিকৃতি। বিশাল গোঁফ, ধারালো চোখ, ঠোঁটে এক রহস্যময় হাসি। তৃষা তাকিয়ে বলল, ছবিটার চোখ যেন নড়ছে। রণ হেসে বলল, এফেক্ট, আলো পড়ছে। কিন্তু ঠিক তখনই ক্যামেরার ফিট কাঁপল। হঠাৎ স্ক্রিনে এক ঝলক দেখা গেল, ছবির মানুষটা হাসছে, ঠোঁট সামান্য নড়ল, তারপর সব স্বাভাবিক। দীপা অবাক হয়ে ফিসফিস করল, রণ, এটা কি দেখলি? এডিটের বাগ, লাইট রিফ্লেকশন, রণ ব্যস্তভাবে বলল, কিন্তু তার নিজের কণ্ঠেও একটা কাঁপুনি ছিল। তারা বাড়ির গভীরে ঢুকল। এক ঘরে দেখা গেল পুরনো পিয়ানো, তার একটা চাবি নিজে থেকেই নড়ল, টিং। সবাই থমকে গেল। কে আছে? সাগর চিৎকার করল। নীরবতা, শুধু দূরে কোথাও জল পড়ার শব্দ, টপ টপ টপ। রাত বাড়তে থাকল। তারা একে একে নিচতলার সব ঘর ঘুরল, তারপর সিঁড়ি বেয়ে উঠল ওপরে। ওপরতলায় একটা ঘর বন্ধ ছিল বাইরে থেকে, দরজায় জং ঝরা তালা। রণ পকেট থেকে হাতুড়ি বের করে তালা ভাঙল। দরজা খুলতেই ভেতর থেকে এক ঝাঁক বাদুর উড়ে এলো। সবাই চিৎকার করে সরল। ঘরটা ছিল ঠান্ডা, অদ্ভুত নীলচে আলোয় ভরা। মেঝেতে এক গোল দাগ, মাঝখানে কিছু পুরনো মন্ত্রলিপি আর পাশে একটা লোহার খাঁচা। খাঁচার ভেতর কিছু ছায়ার মতো নড়ছে, অথচ ভেতরে কিছুই নেই। তৃষা নিচু গলায় বলল, রণ, এটা কি? রণ বলল, তান্ত্রিক চিহ্ন মনে হচ্ছে, জমিদার নাকি কিছু আত্মা বন্দি করেছিল, সেই গল্পটা তো জানিস। হঠাৎ ঘরের মেঝেতে একটা ঠান্ডা বাতাস ঘুরে উঠল। টর্চ নিভে গেল। অন্ধকারে সবাই একে অপরকে ডাকতে লাগল, দীপা, সাগর কোথায়? কোনো উত্তর নেই। হঠাৎ মৃদু একটা আওয়াজ শোনা গেল, এখানে, আমি এখানে। তৃষা টর্চ জ্বালাতেই দেখা গেল সাগর দাঁড়িয়ে আছে খাঁচার পাশে, কিন্তু তার চোখ উল্টে গেছে, মুখ থেকে রক্ত পড়ছে। সে এক বিকট হাসি দিয়ে বলল, ওরা জেগে উঠেছে। তারপর সে লুটিয়ে পড়ল মেঝেতে। সাগরের শরীর নিথর। রণ ও তৃষা তাকে তুলে ধরল। দীপা আতঙ্কে কাঁদছে। ঠিক তখনই পেছন থেকে দরজা ধীরে ধীরে বন্ধ হয়ে গেল, করক ধাম। ঘরের ভেতরে একটা অদ্ভুত শ্বাস প্রশ্বাসের শব্দ। দেয়ালের ছায়াগুলো নড়ছে। মেঝেতে পড়ে থাকা ক্যামেরা রেকর্ড করছে সবকিছু। ছায়া থেকে ধীরে ধীরে বেরিয়ে আসছে অস্পষ্ট কিছু মুখ। কারোর চোখ নেই, কারোর মুখ নেই, কারোর হাত কাটা। তৃষা চিৎকার করে দরজায় হাতুড়ি মারছে, খুলে দে, খুলে দে। রণ ক্যামেরা তুলে ধরল। লেন্সে দেখা গেল হরিনারায়ণ চৌধুরীর মুখ তার সামনে, জমাট রক্তে ঢাকা, দাঁত বেরিয়ে আছে। সে বলল, আমার আত্মা মুক্তি পায়নি, তোমরাও যাবে না। রণ চিৎকার করতেই আলো নিভে গেল।
পরের দিন সকালে গ্রামের কিছু মানুষ সাহস করে গেল ওখানে। তারা দেখল বাড়িটার প্রধান দরজা খোলা, মেঝেতে চারটে ব্যাগ, এক্সপ্লোরার কিট আর চারটে ক্যামেরা পড়ে আছে, কিন্তু কেউ নেই।